চেসিসের গলার গ্যারান্টি থাকবে চার বছর পর্যন্ত।
চার বছর
চার বছর পর্যন্ত আমাদের চেসিসের গলার গ্যারান্টি থাকবে, অবশ্যই লিখিত থাকবে।
আচ্ছা,
এবং হচ্ছে এটার লিখিত গ্যারান্টি থাকবে এক বছর পর্যন্ত।
Socket jumper guarantee.
Socket jumper guarantee থাকবে এক বছর।
বলেন কি ভাই, রোদ্রে কি মাথা নষ্ট হয়ে গেল ভাই?
না ভাই, রোদে মাথা নষ্ট হয় নাই, অবশ্যই ভাই গ্যারান্টি হয়, হবে না কেন?
সকেট জাম্পার আবার গ্যারান্টি হয়?
এস এ শামীম মোটরসে অবশ্যই হয়। এই টায়ারেরও গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
কি বলেন ভাই, টায়ারেরও গ্যারান্টি,
টায়ারেরও গ্যারান্টি আছে ছয় মাস পর্যন্ত। টায়ার যদি ফুলে যায়, ফেটে যায়, ব্লাস্ট হয়ে যায় বা টেমা ধরে যায়, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা অবশ্যই এটাকে চেঞ্জ করে দিব। মোটর ও কন্ট্রোলার দুইটারই গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
মোটরেরও গ্যারান্টি থাকবে।
মোটর, কন্ট্রোলার, চার্জার এগুলো যদিও ইলেকট্রনিক জিনিস, কেউ গ্যারান্টি দেয় না, আমরা অবশ্যই বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে এগুলোর গ্যারান্টি দিয়ে থাকি।
রাইট, আচ্ছা,
এবং যদি কখনো এরকম দেখেন যে এখানে আসার পরে আমি কোনো জিনিসের গ্যারান্টি দিচ্ছি না, অবশ্যই ভিডিওটা আমাকে দেখাবেন এবং হচ্ছে ভিডিওটা আপনার প্রুফ হিসেবে রেখে দিবেন।
ডাউনলোড করে নিয়ে রাখবেন।
অবশ্যই ডাউনলোড করে প্রুফ হিসেবে রেখে দিবেন।
রাইট, ডিজিটাল মিটার থাকবে,
জি, এটাও বাদে আরেকটা আমাদের মোবাইল মিটার আছে, আরেকটা আছে ডিজিটাল প্লাস অ্যানালগ। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারবেন।
সেটাতেই নিতে পারবে।
অবশ্যই সবচেয়ে চাহিদাপূর্ণ এবং হচ্ছে শক্তপোক্ত ভাইরাল গাড়িটা, এটা হচ্ছে গিয়ে ডাইনামিক গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্পেশাল অফার থাকতেছে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
বিশ হাজার টাকা হিউজ একটা অফার থাকতেছে বিশ হাজার টাকা।
আরিয়ান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই কড়া রোদ্রে দাঁড়িয়ে আছেন, স্পেশাল কি ধামাকা দিবেন আজকে ভাই?
ভাই কড়া রোদের মধ্যে, জি ভাই কড়া রোদের মধ্যে দাঁড়ায় আছি। আমাদের এস এ শামীম মোটরসের বর্ষপূর্তি উপলক্ষে স্পেশাল ধামাকা থাকতেছে পুরো মাস জুড়ে ইনশাল্লাহ, পুরো মাস জুড়ে ইনশাল্লাহ ধামাকা থাকবে।
পুরো মাস ইনশাল্লাহ। তো দর্শক ভিডিওটি স্কিপ করবেন না, আজকে প্রত্যেকটা গাড়িতে কিন্তু ধামাকা থাকবে।
জি অবশ্যই।
আর গাড়িতে কি কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে শুরুতে এটা আজকে বলবেন আমাদের।
আচ্ছা ঠিক আছে, আমাদের এস এ শামীম মোটরসের সবচেয়ে মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা যে আমরা গাড়ির পার্টসগুলোর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
তো শুরুর দিক থেকেই আমরা আজকে গ্যারান্টিগুলো বলে দিচ্ছি। আমাদের প্রথমে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক,
স্যান্ডি মিশুক, মিশুক জগতের ছোট গাড়ি যেটা, সেইটা নর্মালি এটার চাইতেও একটা সাইজ ছোট হয়, কিন্তু গাড়ি এটাই হয়।
আচ্ছা
এটার বডিটা হচ্ছে একচল্লিশ, আর একটা হয় ছত্রিশ বডি।
ছত্রিশ, দুইটা সাইজ কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
আমরা ছোট গাড়িটা ছাড়তেছি না, কারণ ছোট গাড়িটার চাহিদা একেবারেই কম। আমাদের কাছ থেকে এই বড় গাড়িটা অ্যাভেলেবেল পাবেন। যদি ছোট গাড়িটা কারো লাগে, পর্যাপ্ত লাগলে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা অবশ্যই তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, তো আমরা শুরুতেই চলে আসতেছি।
আচ্ছা,
আমাদের যে বডি আছে, এই বডির যে চেসিস আছে আমি কাছ থেকে দেখাবো।
হ্যাঁ,
এই চেসিসের মধ্যে ব্যবহার করা হয়েছে জাপানি ম্যাটশিট।
জাপানি ম্যাটশিট,
ম্যাটশিট লোহার চেয়ে তুলনামূলক পাতলা হয় এবং এটা লোহার চেয়ে বেশি ওয়েট বহন করতে সক্ষম। এবং আমাদের যে চেসিস আছে, এই চেসিসের যে সাইড পাইপ ব্যবহার করা হয়েছে এটা অনেক মোটা, এটা দুই ইঞ্চি দুই সুতা।
অনেক মোটা। আচ্ছা,
হ্যাঁ, এবং এখানে যে চেসিসের গলাটা আছে, এখানে এক্সট্রা সাপোর্ট আছে এবং যেটা দেখবেন আপনি খেয়াল করলে অন্য গাড়িগুলোতে খুব সহজে এটা পাওয়া যায় না।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
অবশ্যই আমাদের এই চেসিসের গলার গ্যারান্টি থাকবে চার বছর পর্যন্ত।
চার বছর।
চার বছর পর্যন্ত আমাদের চেসিসের গলার গ্যারান্টি থাকবে। এবং একটা বিষয় আমরা হলফ করে বলতে পারি যে এই চেসিসের গলা হোক বা গাড়ির যে পার্টসের গ্যারান্টি, এটা এস এ শামীম মোটরস প্রথম থেকে দেওয়া শুরু করছে, এর আগে কেউ দেয় নাই।
আচ্ছা, লিখিত থাকবে, লিখিত থাকবে।
অবশ্যই লিখিত থাকবে।
আচ্ছা,
এরপরে আছে আমাদের সকেট জাম্পার।
Socket jumper.
আমরা মিশুক গাড়ির সাথে যে সকেট জাম্পারগুলো ব্যবহার করে থাকি এগুলো মূলত বোরাকের সকেট জাম্পার, যার জন্য আপনি এই গাড়ির সাথে অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে এটার লিখিত গ্যারান্টি থাকবে এক বছর পর্যন্ত।
আচ্ছা, Socket jumper guarantee.
Socket jumper guarantee থাকবে এক বছর।
বলেন কি ভাই, রোদ্রে কি মাথা নষ্ট হয়ে গেল ভাই?
না ভাই, রোদে মাথা নষ্ট হয় নাই, অবশ্যই ভাই গ্যারান্টি হয়, হবে না কেন, এস এ শামীম মোটরসে অবশ্যই হয়।
সকেট জাম্পার আবার গ্যারান্টি হয় তাই নাকি?
জি।
আচ্ছা,
এরপরে যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেস কোম্পানির টায়ার, বাংলাদেশি টায়ার, এবং এই এই টায়ারেরও গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
টায়ার। আচ্ছা, কি বলেন ভাই, টায়ারেরও গ্যারান্টি?
টায়ারেরও গ্যারান্টি আছে ছয় মাস পর্যন্ত। টায়ার যদি ফুলে যায়, ফেটে যায়, ব্লাস্ট হয়ে যায় বা টেমা ধরে যায়, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা অবশ্যই এটাকে চেঞ্জ করে দিব। এরপরে আছে আমাদের এই গাড়িতে আমরা যে ব্যবহার করেছি মোটর এবং কন্ট্রোলার, তো আমাদের এই গাড়ির সাথে ব্যবহার করা হয়েছে এ আর কিং এই কোম্পানির দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, এবং মোটর ও কন্ট্রোলার দুইটারই গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, মোটরেরও গ্যারান্টি থাকবে,
মোটর, কন্ট্রোলার, চার্জার এগুলো যদিও ইলেকট্রনিক জিনিস, কেউ গ্যারান্টি দেয় না, আমরা অবশ্যই বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে এগুলোর গ্যারান্টি দিয়ে থাকি।
রাইট,
যেমন আপনার দুই হাজার ওয়ার্ডের মোটর, দুই হাজার ওয়ার্ডের কন্ট্রোলার বা পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার যেটাই নেন আপনি, যদি কন্ট্রোলারের শক্তি না থাকে, যদি স্পিড না থাকে, ডাল ভাইতে না পারে, অবশ্যই আমরা দুই মাসের মধ্যে চেঞ্জ করে দেব।
চেঞ্জ করে দেবেন।
জি।
আচ্ছা,
এবং যদি কখনো এরকম দেখেন যে এখানে আসার পরে আমি কোনো জিনিসের গ্যারান্টি দিচ্ছি না, অবশ্যই ভিডিওটা আমাকে দেখাবেন এবং হচ্ছে ভিডিওটা আপনার প্রুফ হিসেবে রেখে দিবেন।
ডাউনলোড করে নিয়ে রাখবেন,
অবশ্যই ডাউনলোড করে প্রুফ হিসেবে রেখে দিবেন।
রাইট।
আচ্ছা, তো এরপরে এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, যদি একটু কাছ থেকে দেখান, এই যে স্যান্ডির কালার, যে এটার কালারটা আপনারা যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন একেবারে নিখুঁত কালার, একেবারে ফিনিশিং, ঠিক আছে।
একেবারে নিখুঁত কালার হয়েছে ভাই, নিখুঁত কালার, রাইট, অস্থির ফিনিশিং।
এখন অনেকে জিজ্ঞেস করেন ভাই এটা চায়না কিনা। আসলে ভাই আমি সবসময় একটা জিনিস বলি, পার্টস হয় চায়না, বডি এগুলো কখনোই চায়না হয় না, এগুলো সব বাংলাদেশে তৈরি করা হয়। এবং আমি আগের কিছু ভিডিওতে লোকেশন সহ বলে দিছি বাংলাদেশের কোন কোন জায়গায় তৈরি হওয়া মালকে চাইনিজ বলে বিক্রি করা হয়। তো যাই হোক, ওগুলো বলে আজকে সময় নষ্ট করতেছি না। অ্যান্ড আমি এতটুকু বলবো, আমাদের গাড়ি বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়, পার্টসপাতি চায়না হয়, নিচের যে বডি আছে এটা জাপানি ম্যাট শিট দিয়ে তৈরি, এটা চাইনিজ না, জাপানি ম্যাট শিট দিয়ে তৈরি।
আচ্ছা, জাপানি ম্যাটশিট। আচ্ছা
এখানে আমাদের যে পর্দাটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে স্যান্ডির অরিজিনাল পর্দা, যেটা চাইনিজ পর্দা।
আচ্ছা,
এই সামনের গ্লাস যেটা আছে এটা হচ্ছে সিরামিক্সের থ্রি এম এল গ্লাস, এবং আমরা ভিতরে যেন রোদ না লাগে, গরম না লাগে, এই জন্য ভিতরে আরেকটা কাভার সলিড ব্যবহার করছি, যেটার কারণে নিচের দিকে রোদ বা তাপ লাগে না, কম লাগবে।
আচ্ছা, রোদ্রের তাপটা কম লাগবে। আচ্ছা
এবং উপরে যে জালি ব্যবহার করেছে এটা যথেষ্ট পরিমাণ শক্ত।
আচ্ছা,
আপনারা যদি চান এটার উপরে প্রয়োজনীয় আসবাবপত্র রাখতে পারবেন। এখন অনেকে বলেন যে ভাই এই জালি উপরে দিয়ে লাভটা কি বা আপনার ফায়দা কি? ভাই এটা লাভ ফায়দা হচ্ছে আপনার জন্য বিভিন্ন সময় আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে এটা আপনার গাড়িটাকে সলিড এবং মজবুত রাখে।
মজবুত রাখবে, রাইট।
হ্যাঁ, অনেকেই যারা দেখা যায় যে এই গাড়িটা আরো কম দামে দিচ্ছে, কিভাবে দিচ্ছে? তারা মালের মধ্যে কাটিং করে, তারপরে হচ্ছে এই জিনিসটা আপনাকে কম দামে দেয়। আশা করি এতটুকু বিবেক অবশ্যই একজন বাঙালির আছে, এটুকু বলতে হয় না।
তাহলে ঘুমোর ফাঁস করলেন।
জি, এরপরে যদি আমরা আসি সামনে, এখানে আছে ডিজিটাল মিটার।
আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে,
জি, এটাও বাদে আরেকটা আমাদের মোবাইল মিটার আছে, আরেকটা আছে ডিজিটাল প্লাস অ্যানালগ। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারবেন।
সেটাতেই নিতে পারবে।
অবশ্যই এমন না যে গাড়ি যেটা দিয়ে ফিটিং আছে এটা দিয়ে নিতে হবে, আপনার যেই পার্টস পছন্দ হবে না আপনি বলবেন ভাই চেঞ্জ করে দেন, সাথে সাথে আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা, এই সুযোগও আছে।
অবশ্যই ভাই, আপনি একটা গাড়ি নেবেন, লাখ টাকার গাড়ি যদি আপনার মনের স্যাটিসফ্যাকশন অনুযায়ী না হয় তাহলে এস এ শামীম মোটরসের কোম্পানি কেন?
আচ্ছা আচ্ছা, সিটের কোয়ালিটি কেমন হবে ভাই?
অবশ্যই আপনাদের মনের চাহিদা অনুযায়ী। সিটের কোয়ালিটি হবে যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম। হ্যাঁ, এবং হচ্ছে এটা যারা হচ্ছে কোমরে ব্যথা বা এই জাতীয় ই নিয়ে চলেন তাদের জন্য এটা যথেষ্ট স্যাটিসফ্যাকশনের কারণ হবে।
সকেট নিচের স্প্রিং আছে ভাই?
জি, অবশ্য আমাদের নিচে আছে পাত্তি সেট।
পাত্তি সেটগুলো কেমন হবে?
হ্যাঁ, পাত্তি সেট হচ্ছে আমাদের ছয় পাত্তির সেট এবং প্রত্যেকটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
আচ্ছা, কি বলেন ভাই, পাত্তি সেটেরও গ্যারান্টি?
জি ভাই, অবশ্যই ভাই, পাত্তি সেটেরও গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
ভাই রোদ্রে মনে মাথা নষ্ট হয়ে গেল আপনার।
না না ভাই, মাথা নষ্ট হয় নাই। এস এ শামীম মোটরস এই গুরুত্বপূর্ণ পার্টসগুলোর গ্যারান্টি অবশ্যই দিয়ে থাকে, যারা ছয় মাস এক বছর পর্যন্ত পার্টসপাতির পিছনে আপনার চার পয়সা খরচ করতে না হয়, সেই ব্যাপারটা আমরা সবসময় খেয়াল করে থাকি।
আচ্ছা, এত কিছু সুযোগ দিয়ে গাড়িটার রেট কেমন দিবেন?
এত কিছুর সুযোগ দিয়েও গাড়িটার রেট আহামরি থাকতেছে না। আপনারা জানেন যে ঈদের আগে বাজেট বাড়ছে, কাঁচামালের দাম বাড়ছে অটো গাড়ির, এবং হচ্ছে ব্যাটারিরও দাম বাড়ছে। তারপরেও আমরা এটার পিছনে খুব বেশি টাকা বৃদ্ধি করতেছি না, আগের মতোই আমরা এটাকে অফারেই দিচ্ছি। যদি আপনারা মিশুকের বড় ব্যাটারি, পানি ব্যাটারি দিয়ে যদি এই গাড়িটা নিতে চান তাহলে এটার প্রাইস আসে এক লাখ চল্লিশ হাজার টাকা। এটার পিছনে চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ ছত্রিশ হাজার টাকা, এক লাখ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ হাজার টাকা
আর যদি বড় অটোর ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে দশ হাজার টাকা প্লাস হবে।
ইজি বাইকের ব্যাটারি।
ইজি বাইকের ব্যাটারি যদি যদি নিতে চান দশ হাজার টাকা বাড়বে, এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবে?
জি, এরপরে আমরা ছোট গাড়ির মধ্যে একটা মজবুত দেখাবো, মজবুত খুব গাড়ি যেটা আমাদের ডাইনামিক গাড়িটা।
এটা কি সেই ভাইরাল গাড়িগুলো আপনাদের?
জি ভাই, এটা সবচেয়ে চাহিদাপূর্ণ এবং হচ্ছে শক্তপোক্ত ভাইরাল গাড়িটা। এটা হচ্ছে গিয়ে ডাইনামিক গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটার সাইডে যে ফ্রেমটা আছে এটাও পুরো ম্যাটশিটের লোহার পাইপ দিয়ে তৈরি করা। যদি কেউ চান আপনারা এটার উপর দাঁড়াইতেও পারেন, সমস্যা নাই, আপনাদের এই লোড টোড এটা নিতে সক্ষম হবে।
আচ্ছা,
যেটা স্যান্ডির মধ্যে একটু নর্মাল হয়ে থাকে, যেহেতু এখানে চোখের সামনে আছে আমি দেখাচ্ছি।
এগুলো এমএস হয়ে থাকে, যার জন্য একটু নর্মাল হয়ে থাকে, আপনি এখানে হচ্ছে এত বেশি শক্তি দিতে পারবেন না। এবং স্যান্ডি গাড়িটা হয় কাটিং চেসিস, হ্যাঁ জি এরকম থাকে, এখানে একটা পাদানি থাকে।
আচ্ছা আচ্ছা, এই এই পাশে যে এরকম থাকবে। আচ্ছা, আর এটা ডাইরেক্ট ফুল চেচিস।
কিন্তু ডাইনামিক গাড়িটা হয় ফুল চেসিস, জি, যার জন্য আপনি চাইলে অনেক বেশি পরিমাণে মাল বহন করতে পারবেন, অনেক বেশি পরিমাণে লুট গ্রহণ করতে পারবেন।
আচ্ছা,
এবং স্যান্ডিতে পিছনের সাইডটা হয় পর্দা, ডাইনামিকে পিছনের সাইড হয় বোর্ড, যার জন্য যতদিন গাড়ি থাকবে এটা ততদিন পর্যন্ত সেফ থাকবে।
বোর্ড। আচ্ছা
অন্য একটা গাড়ির সাথে যদি লাগে তাহলে এটা ছিঁড়ে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা ব্যাপার হচ্ছে কিছু পাতলা বোর্ড আছে যেগুলো ফেটে যায় বা ভেঙে যায়, জায়গার ভিতরে এমন বোর্ড থাকে যেটা জং ধরে। তা আমি এখান থেকে স্টিকার একটু উঠিয়ে দেখাচ্ছি। আমাদের এখানে ভিতরে যেটা আছে এটা হচ্ছে ফাইবার এবং অ্যালুমিনিয়ামের মিক্স করা একটা বোর্ড, এবং হচ্ছে এটা যথেষ্ট পরিমাণ মোটা, জি যথেষ্ট পরিমাণ মোটা।
আচ্ছা, অনেক মোটা মনে হচ্ছে ভাই, মোটা না?
এটা যতদিন গাড়ি থাকবে ইনশাল্লাহ রোদ বৃষ্টি ঝড় কোনো কিছু বা কোনো পরিবেশে এটা নষ্ট হবে না, জংও ধরবে না।
আচ্ছা,
যদি কখনো দেখেন যেটা জং ধরে গেছে, ফেটে গেছে, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দিব, এতটুকু আমি বলতে পারি।
মাশাআল্লাহ। আচ্ছা,
এবং হচ্ছে ডাইনামিকের মধ্যে এটা একটা হলুদ কালার আছে। আমাদের নারায়ণগঞ্জের মধ্যে বর্তমানে কিছু সিটি কর্পোরেশনের জায়গায় হলুদ কালারের একটা নিয়ম করা হয়েছে, জি।
সিলেক্ট করা হয়েছে হলুদ কালারটা, রাইট।
তো আমাদের কাছ থেকে আপনারা এই হলুদ কালারের গাড়িটা অ্যাভেলেবেল পাবেন।
কয়টা কালার আছে আপনাদের?
এছাড়াও আমাদের এই ডাইনামিকের মধ্যে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে,
ছয়টা কালার। আচ্ছা, এই ছয়টার বাইরেও যদি কেউ চায় ভাই নিজের মতো করে একটা কালার নেব, বাবির পছন্দ, সেটাও দেওয়া যাবে।
জি। অবশ্যই যদি ছয়টা কালারের বাহিরে এমন কোনো কালার আপনার থাকে যেটা আপনি ব্যক্তিগতভাবে করে নিতে চাচ্ছেন, সেই কালার প্লেটটা আমাদেরকে যদি পাঠান বা আমাদের কাছে নিয়ে আসেন, আমাদেরকে ইনশাল্লাহ তিন দিনের সময় দিলে আমরা আপনার সেম কালারের গাড়ি আপনার জন্য তৈরি করে আমরা দিব ইনশাল্লাহ, জি।
বাহ, চমৎকার সুযোগ। আচ্ছা
তো এরপরে হচ্ছে যে বাদবাকি এটার ভিতরের সাইডটাতেও লোহার বেড়া রয়েছে, যার জন্য এটা যথেষ্ট পরিমাণ সাপোর্টেবল। এবং যদি এটা কখনো পিছন থেকেও হিট খায়, সামনের দিকে যাত্রীদের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
এবং ডাইনামিকের মাঝখানে যেটা আছে এটাও ফুল বেড়া দেওয়া আছে।
ফুল বেড়া দেওয়া আছে,
হ্যাঁ, বর্তমানে ভাই এই কি বলে বাংলাদেশের বাজারে আরো কিছু ডাইনামিক আসছে। আসলে এইগুলোর আমি কোয়ালিটি সম্পর্কে বলতে চাই না, আপনারা দেখে নেবেন, আমি শুধু কিছু জিনিস বলে দিই। এক নম্বরে হচ্ছে ওই সমস্ত ডাইনামিকের আপনারা এই পাইপগুলো দেখবেন, এটা কতটুকু আছে, এবং হচ্ছে এই যে বক্সগুলো আছে এটার সাইজটা দেখবেন, এইটার যে ব্যান করা পাইপ আছে এই পাইপের সাইজটা দেখবেন, এবং চেসিস যে আছে এই চেসিসের সাইডের পাইপগুলো দেখবেন, ঠিক আছে।
অনেক মোটা চেসিস।
এবং হচ্ছে চাকার মধ্যে আমরা ব্যবহার করি সবসময় সিলভার কালারের এই রিংটা, যেটা তিন কেজি প্লাস হয়।
আচ্ছা, তিন কেজি প্লাস।
হ্যাঁ, আর যেটা ব্ল্যাক কালার রিং এটার ওজন হয় হচ্ছে আপনার ছাব্বিশশো গ্রামের প্লাস, অর্থাৎ হচ্ছে আড়াই কেজির একটু বেশি।
আচ্ছা,
তো আপনারা দেখবেন ওই সমস্ত ডাইনামিকের মধ্যে ওই কালো রিংগুলো লাগানো থাকে।
তো এই হচ্ছে আমাদের ডাইনামিকের ফুল সেট আপ, এবং এইটার সাথেও গ্যারান্টি থাকতেছে সেম। মোটর কন্ট্রোলার আপনার চাহিদা অনুযায়ী পনেরোশো ওয়াট বা দুই হাজার ওয়াট নিতে পারেন। পনেরোশো ওয়াট নিলে গাড়ির দাম দুই হাজার টাকা কমবে, দুই হাজার ওয়াট নিলে গাড়ির দাম দুই হাজার টাকা বৃদ্ধি পাবে, বা আমরা যে রেট বলতেছি এই রেটে আপনি আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে দাম পড়ে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ,
এটার পিছনে আমরা চার হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, সরি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এটাও এক লক্ষ ছত্রিশ, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, রাইট,
মিশুকের বড় ব্যাটারি দিয়ে এভরিথিং সবকিছু গ্যারান্টি সহকারে ডাইনামিক গাড়িটা, বোট গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, ছয় সিটের গাড়িটা।
জি, আর যদি ছয় সিটের গাড়িটা,
আচ্ছা, এটার ভিতরে কি বড় গাড়িটা আছে?
অবশ্যই এটার ভিতরে বড় গাড়িটা আছে এই যে পিছন সাইডে।
আচ্ছা,
আরেকটা ব্যাপার বলে দেই, যদি কেউ বোর্ডের জায়গায় পর্দা নেন তাহলে এই গাড়িটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা নিতে পারবেন, দুই হাজার টাকা মাইনাস হয়ে যাবে।
দুই হাজার টাকা মাইনাস হবে। আচ্ছা,
এবং পিছনে আছে এইটারই বড় ভার্সনটা, জি, মাঝখানের সিট দেওয়া, বাদ বাকি যা কিছু আছে সবকিছু ফিচার সেম থাকবে।
বড় ভার্সনটা
সকেট জাম্পারের গ্যারান্টি এক বছর, টায়ারের গ্যারান্টি ছয় মাস, চেসিসের গলার গ্যারান্টি চার বছর, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি দুই মাস, এবং হচ্ছে পাত্তি সেটের গ্যারান্টি ছয় মাস। আর যে ব্যাটারি নেবেন সেই ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
ব্যাটারি গ্যারান্টি থাকবে না? আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
জি, তো এর হ্যাঁ অবশ্যই ব্যাটারি ছাড়া নিতে পারবেন যে কোনো গাড়ি, যে কোনো কোয়ান্টিটি আপনি আমাদের কাছ থেকে ব্যাটারি ছাড়া, ব্যাটারি সহ আপনার প্রয়োজন অনুপাতে নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি এমন কেউ থাকেন যে পার্টস নিয়ে বিজনেস করতে চান তাহলে সরাসরি আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করবেন, বা আমি শুধুমাত্র গাড়ির এই এই পার্টগুলো চাই তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সেই ব্যাপারে আমরা কথা বলবো। এবং আমাদের কাছ থেকে সব রকমের লেনদেন পাইকারি ও খুচরা নেওয়ার সুযোগ রয়েছে।
কুরিয়ার সিস্টেম আছে
কুরিয়ার সিস্টেম আছে এবং হচ্ছে পিক আপের মাধ্যমে সর্বনিম্ন ভাড়া ঠিক করে আমরা বিভিন্ন জায়গায় বাংলাদেশের সারা বাংলাদেশে ডেলিভারি করার ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, এরপরে এই ডাইনামিকটা মাঝের সিট দিয়ে যেটা, এটা বড় ব্যাটারি দিয়ে অবশ্যই নিতে হবে, যেহেতু এটা গাড়ি বড়, তো এখানে মিশুকের ব্যাটারির কোনো অপশন নাই, ইজি বাইকের ব্যাটারিটি দিয়ে নিতে হবে।
আচ্ছা, তারপরে কালেকশন। হ্যাঁ হ্যাঁ, বড় গাড়ি, রাইট,
মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট, ইজি বাইকের বড় ব্যাটারি, ছয় মাসের গ্যারান্টি সহকারে, মাঝখানের সিট সহকারে ডাইনামিক গাড়িটার দাম পড়বে এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা,
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
ডাইনামিক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা এই পাশে আসব স্যান্ডির মধ্যে বোরাক, যেটা বোরাক আমরা আগেরটা দেখছি মিশুক, এটা হচ্ছে স্যান্ডির মধ্যে বোরাক মডেল।
সেন্টের ভিতরে বোরাক। আচ্ছা, এটা বোরাক মডেল। আচ্ছা
তো বোরাক মডেলের মধ্যে যা কিছু থাকে এটার মধ্যে সবকিছুই থাকতেছে। সামনের বাম্পার থাকতেছে, এখানে সামনের যে বোরাকের মাথা আছে এটা থাকতেছে, এবং এখানে যে গ্লাস ব্যবহার করা হয়েছে এটা ফাইভ মিলি গ্লাস, এবং হচ্ছে ভিতরে থাকতেছে দুইটা ক্যাশ বক্স, এখানে লক থাকবে, হাতল থাকবে, এবং হচ্ছে এই যে দেখেন আমাদের আরেকটা মিটার এখানে, এই পাশেরটা হচ্ছে ডিজিটাল, এই পাশেরটা হচ্ছে অ্যানালগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনারা চান তাহলে এই মিটারটাও নিতে পারবেন। আর এইটার মধ্যে লাগানো আছে মোবাইল লম্বা মিটার যেটা, এই তিন জি এই তিনটা মিটারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মোবাইল মিটার। আচ্ছা, ডিজিটাল মোবাইল মিটার।
আপনার যেই মিটারটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আছে এম, উপরে আছে সাউন্ড বক্স, এখানে থাকবে রুম লাইট, সামনে থাকবে হুইপার, এবং এই গাড়িটার সাথে থাকবে ফ্যান।
এই গাড়িটার সাথে থাকবে ফ্যান থাকবে।
আচ্ছা, এটার সাথে একটা ফ্যান থাকবে।
এছাড়া বাদবাকি যা কিছু আছে এটাও কাটিং চেসিস হয় এবং এটার মধ্যেও কালার অ্যাভেলেবেল আছে। এটা ব্লু কালার আছে, এর সামনে পাতা কালার আছে, হ্যাঁ। এবং হচ্ছে যে এর বাহিরেও যদি কোনো কালার নিতে চান আমাদের কাছে রেড কালার অ্যাভেলেবেল আছে। এর বাহিরেও যে কোনো কালার চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এটার পিছনে ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নেন তাহলে আপনি নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি।
আচ্ছা,
এরপরে মিশুকের মধ্যেই বোরাক, যেটা বোরাকের মধ্যে এক সাইজ বড়, অর্থাৎ মাঝখানে এটার সিট আছে।
আচ্ছা, মাঝখানে সিট থাকবে,
জি। এবং প্রয়োজনে আপনি এটাকে রিমুভ করতে পারবেন, এখান থেকে সরাতে পারবেন, এটা উঠিয়ে এটাকে এরকম ভাঁজ করে আপনি রেখে দিতে পারবেন, তাহলে এই জায়গাটা স্পেসটা খালি হয়ে যাবে।
বাস করে রাখা যাবে।
হুবহু ডাইনামিকেও কিন্তু এরকম, এটাকে আপনি সরাতে পারবেন, ভাঁজ করতে পারবেন। তো এই গাড়িটা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার,
হ্যাঁ, এবং এটার পিছনে ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট,
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা চলে আসতেছি আমাদের সবচাইতে বড় গাড়ি যেটা, এটা হচ্ছে গিয়া বোরাক গাড়ি, পাঁচ ব্যাটারির বোরাক গাড়ি।
পাঁচ ব্যাটারি ভাই। আচ্ছা আচ্ছা, এই গাড়ি তো ভাই ছিল না আপনাদের,
আচ্ছা আচ্ছা, এই গাড়ি আমাদের ছিল না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চলে আসছে।
এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে?
এখন থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে সংরক্ষিত আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে যে কোনো পরিমাণ আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের এখানে দুইটা জিনিস বা দুইটা মডেল আছে, একটা হচ্ছে বোরাক আর একটা হচ্ছে বোরাক স্পেশাল।
আচ্ছা
আমি দুইটা সম্পর্কেই বলতেছি। এই পাশে যে গাড়িটা, এটা বাংলাদেশে চায়না হিসেবে প্রচলিত যে গাড়িটা আছে সেটা।
আচ্ছা,
আমি সবসময় বলি যে ভাই এই গাড়িগুলো চাইনিজ হয় না, এটা চায়না নামে পরিচিত, ঠিক আছে? যদি চাইনিজ হইতো তাহলে এটা আমার চায়না থেকেই আনতে হইতো। আমি এটা চায়না থেকে আনি নাই ভাই, আমি এটা চায়না থেকে আনি নাই, ঠিক আছে? আমাদের বাংলা
তাহলে আমরা কেন বলি চায়না চায়না কেন বলি ভাই?
আমাদের বাংলাদেশে বহুত চায়না তৈরি হয়ে গেছে, এটা হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমি এখন এই দুইটা গাড়ির বিস্তারিত বিবরণ এবং পার্থক্যগুলো বলতেছি। আপনি সামনের সাইডটা যদি খেয়াল করেন, অন্যান্য সবগুলো বোরাকের মতোই এটাও সেম থাকতেছে। চাকা থাকতেছে ষোলো, জেস কোম্পানির টায়ার, হ্যাঁ, বড় চাকা থাকতেছে এবং হচ্ছে শক্তপোক্ত রিং থাকতেছে।
বড় চাকা,
আমাদের গাড়ির সাথে যে টায়ারগুলো থাকবে, এই বড় অটোর সাথেও যে টায়ার আছে এটার গ্যারান্টি আছে কিন্তু ছয় মাস, ঠিক আছে? এবং সামনের সাইডটা যদি দেখি আমরা, এইখানের যে জায়গাটা, স্পেসটা, এটা কিছুটা কম, ঠিক আছে?
কম।
এটা হচ্ছে বোরাক, শুধু বোরাক যেটা, এটার মধ্যে আমরা যদি খেয়াল করি বাংলাদেশে প্রচলিতটা, তো এটার মধ্যে স্পেসটা এমনিতে যথেষ্ট পরিমাণ আছে, তারপরও তুলনামূলক কিছুটা কম লাগে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক একইভাবে যদি এটার মধ্যে খেয়াল করেন তাহলে এটার সামনের স্পেসটা আছে যথেষ্ট পরিমাণ বেশি, এক স্পেশাল।
আচ্ছা, এটা স্পেশাল।
এবং হচ্ছে এটার যে গলাটা আপনি খেয়াল করবেন, এইখানে যে ঝালাইটা আছে এটা স্পষ্ট দেখা যায় এবং এইটা মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট ক্রমে ভেঙে যায়।
আচ্ছা,
আর আমাদের এইখানে যে চেসিসের গলাটা আছে এটার মধ্যে এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে এবং পুরোটা ঢালাই দেওয়া আছে, Double support এবং ঢালাই দেওয়া, যার জন্য এটা যথেষ্ট পরিমাণ শক্তপোক্ত ওইটার চাইতে।
double support, double. আচ্ছা আচ্ছা
এবং চেসিসের গ্যারান্টি তো চার বছর থাকতেছেই, চার বছর এটার গ্যারান্টি তো থাকতেছেই।
আচ্ছা, চার বছর গ্যারান্টি থাকবে।
একই সাথে আমরা যদি ভিতরের সাইডটা খেয়াল করি, এইখানের যে স্পেসটা এইটা যথেষ্ট পরিমাণ কম, এই ফোল্ডিং সিটের যে স্পেসটা এটা যথেষ্ট পরিমাণ কম।
ফোল্ডিং সিট,
যখন এখানে লাগানো হয় এটা পিছন সাইডে লেগে গেছে, আর কোনো নড়াচড়ার অপশন নেই। আবার যখন এখানে রাখতেছি তখন দেখবো যে আমি যদি এটার ভিতরে ঢুকি, নর্মালি এইটার এই যে দেখেন এখন সিট কিন্তু অনেক সামনে, সাধারণত নিয়ম অনুযায়ী সিটটা এখানে থাকে, তখন দেখেন আমার মানে হাঁটু চলে গেছে ভিতরে, বসতে মারাত্মক কষ্ট হয়।
একবারে জায়গা কম, হ্যাঁ, বসতে খুবই কষ্ট হয়ে যাবে।
এই জিনিসটা নিয়ে অনেকে হ্যাসেল পোহান,
একটু মোটা মানুষ বা লম্বা মানুষ হলে বসতে খুবই কষ্ট হয়ে যাবে।
বসতে খুবই কষ্ট হয়, যার জন্য অনেকে ফোল্ডিং গাড়িটা চান, কিন্তু নেওয়ার পরে এই প্রবলেমটার কারণে অনেকের মন খারাপ হয় এবং পরবর্তীতে যারা কেনার ইচ্ছা করেন তারা এটা দেখার পর আর কিনেন না।
কিনে না, রাইট।
এবং হচ্ছে যদি ভিতর দিকটাতে ঢুকি তখন দেখবো যে এখানে একটা পা ঢুকে না ঠিক মতো, আটকে যায়, কারণ এই জায়গার স্পেসটাও যথেষ্ট পরিমাণ কম।
আচ্ছা,
সো এই জিনিসগুলোকে সংশোধন করেই বোরাক স্পেশালটা আনা হয়েছে।
ও স্পেশালে মানে সবকিছু আপডেট।
হ্যাঁ, বোরাক স্পেশালের মধ্যে সবকিছু আপডেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দরভাবে বসা, যে ফাঁকা আছে এখানে, যথেষ্ট ফাঁকা আছে।
এই যে এখানে দেখেন বসলে আমি কিন্তু ভাই মানুষটা সেম, মানুষটা আমি সেমই আছি। এটার সিটটাও পিছনে দেওয়া আছে, ওটা সামনে দেওয়া ছিল, কিন্তু এরপরেও আমার হাঁটুর সামনে জায়গা আছে।
আচ্ছা, রাইট,
এবং একইভাবে পিছন সাইডটাতে দেখেন যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আপনারা একটা ব্যাগ বা কোনো কিছু নিয়ে অনায়াসে এটার ভিতরে ঢুকতে পারবেন।
সুন্দরভাবে উঠা যায়,
তো এই হচ্ছে বোরাক স্পেশাল, আর এটা হচ্ছে গিয়া শুধু বোরাক।
শুধু বোরাক,
এই দুইটা জিনিসের পার্থক্য আশা করি বুঝতে পারছেন। তো বোরাক স্পেশালটা সবকিছু ভালো দিয়ে গ্যারান্টি সহকারে, হ্যাঁ, এগুলোর সাথেও কিন্তু অন্যান্য গাড়ির মতোই সবকিছু পার্টসের গ্যারান্টি থাকবে। এবং এটার সাথে থাকবে অরিজিনাল ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই মোটর থাকবে এই গাড়ির সাথে।
অরিজিনাল ডাটাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তো এইটার সাথে আমাদের সবকিছু মিলিয়ে ব্যাটারি ট্যাটারি সহকারে এটার প্রাইস হচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন হাজার,
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটার পিছনে স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে সবচাইতে বেশি, যেহেতু স্পেশাল গাড়ি এবং হচ্ছে এটা যেহেতু প্রথম প্রোডাক্ট হিসেবে এখানে আমাদের বর্ষপূর্তি উপলক্ষে এই প্রোডাক্টটা হচ্ছে লঞ্চ হয়েছে, তো ওই হিসাব করে এটার পিছনে স্পেশাল অফার থাকতেছে বিশ হাজার টাকা।
যেহেতু স্পেশাল গাড়ি বিশ হাজার।
বিশ হাজার টাকা হিউজ একটা অফার থাকতেছে বিশ হাজার টাকা।
আচ্ছা
আমাদের কাছ থেকে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা
এবং এটার সাথে আরো একটা স্পেশাল অফার আছে, যারা এটাকে ঢাকার বাহিরে ক্যারি করে নিয়ে যাবেন তাদের জন্য আলাদা একটা স্পেশাল অফার এটার সাথে থাকবে, সেটা আমি প্রকাশ করতেছি না, অবশ্যই ফোন দিয়ে জেনে নেবেন, অর্থাৎ আপনাদের ভাড়া সম্পর্কিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমি আরেকটা ব্যাপার স্পষ্ট করি, ছোট গাড়ির সাথে কিন্তু অবশ্যই আমরা কোনো প্রকার কুরিয়ার চার্জ দেই না, বা এখনো পর্যন্ত আমাদের কোনো ভিডিওতে বলা নাই। অনেকে বলে যে আপনারা ভিডিওতে বলে দেন কুরিয়ার চার্জ সহ আপনারা দিয়ে দেন, না ভাই, এটা আমরা কখনোই করি না, আমাদের কোনো ভিডিওতেও বলা নাই। শুধুমাত্র এই বোরাকের ক্ষেত্রে এই স্পেশাল অফারটা কিছুদিন পর্যন্ত চলবে, এই জিনিসটা অবশ্যই নোট করে রাখবেন, সীমিত সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা সীমিত সময়ের জন্য অফার।
জি, এরপরে হচ্ছে যে যাদের বোরাক কেনার এত বাজেট নাই, যেহেতু দুই লাখের উপরে যাচ্ছে এটা বাজেট কম, আপনারা যদি চান আমাদের কাছ থেকে মিনি বোরাকটা নিতে পারেন।
আচ্ছা, বাজেট কম,
এটা ওই গাড়িটার মতোই হুবহু সব কিছু দেখতে, কোনো কিছুর পার্থক্য নাই। এটাও ফোল্ডিং গাড়ি, এবং এটা যে ছোট গাড়ি দেখা আমরা এটার মধ্যে স্পেস কমায় দিছি ব্যাপারটা এমন না। যদি ভাই একটু এদিকে আসেন দেখেন, আপনি এখানে বসলে এটার মধ্যেও যথেষ্ট পরিমাণ জায়গা আছে, যথেষ্ট পরিমাণ স্পেস আছে।
যথেষ্ট স্পেস। হ্যাঁ,
তো এই গাড়িগুলো যদি আমাদের কাছ থেকে নেন, এটা চার ব্যাটারির মিনি বোরাক বলে, চার ব্যাটারির মিনি বোরাক, এভরিথিং সবকিছু গ্যারান্টি সহকারে যদি আমাদের কাছ থেকে নেন, এটার প্রাইস পড়বে এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা, এবং এটার পিছনে ডিসকাউন্ট হচ্ছে দশ হাজার টাকা।
এটা চার ব্যাটারি, এক লাখ আশি,
আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
জি, অর্থাৎ বোরাকের চাইতে মিনি বোরাকটার মধ্যে দাম প্রায় আশি হাজার টাকার মতো ডিফারেন্স, এক লাখ।
আচ্ছা, কোথায় আসতে হবে আপনাদের ঠিকানা একটু বলবেন?
আচ্ছা, আমাদের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ। আপনারা সাইনবোর্ড থেকে যদি অটোতে ওঠেন অথবা চাষারা থেকেও অটোতে ওঠেন, তাহলে চলে আসবেন জালকুড়ি কড়ইতলা অটো শোরুম, দোকানের নাম এস এ শামীম মোটরস।
আচ্ছা,
আর যদি কেউ চান মিনি বোরাকের মধ্যে আপনারা হাইড্রোলিক ব্রেক নেবেন, মিনি বোরাকের মধ্যে হাইড্রোলিক ব্রেক, এটার চাহিদা, জি জি অনেকে এটা জিজ্ঞেস করেন, তো আলহামদুলিল্লাহ এটা আমাদের মোটামুটি ভালোই চলতেছে, যদিও এটা আমাদের নতুনই হিসেবে চলতেছে, কিন্তু ভালো টান এটার।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা আচ্ছা, এটা অনেকেই চায় যে হাইড্রোলিক ব্রেক আছে কিনা।
অনেকে আগে চাইতেন, আলহামদুলিল্লাহ এখন চলে আসছে। আমাদের কাছ থেকে আপনারা এই হাইড্রোলিকটাও নিতে পারবেন। মিনি বোরাকের চাইতে হাইড্রোলিকের ক্ষেত্রে মাত্র সাত হাজার টাকা দাম বাড়বে এই ব্রেকটার ক্ষেত্রে।
আচ্ছা,
এরপরেও আমাদের ভিতরে কিছু কালেকশন আছে, যথেষ্ট পরিমাণ গাড়ি আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে যে গাড়িটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠালে আমরা সেটার বিস্তারিত বলবো, এবং এসে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের গাড়ি নিয়ে যেতে পারবেন,
তো দর্শক, ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানবেন, আর বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
তো ভিডিওটি আজকে এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।